হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো দেখো এই যে কাপ্তান হচ্ছে কুর্তিটা কিভাবে বানিয়েছি সেটা কিন্তু আজকে বোর্ডে তোমাদের দেখাবো, আর বোর্ডে ড্রয়িং করে দেখাবো। আর হ্যাঁ, আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো কিভাবে কাপ্তানটা করতে হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। আমি যেহেতু বোর্ডে ড্রয়িংটা করেছি, আর বোর্ডে ড্রয়িংটা করে কিন্তু তোমাদের দেখাবো বলেই করেছি। আমাকে একজন কমেন্ট করেছে যে কিভাবে সেলাই করতে হয় সেটা কিন্তু দেখাতে ও বুঝতে পারছে না, তাই জন্য ভাবলাম যে আমি ড্রয়িংটা করে তোমাদের দেখাই। আর দেখো আমিও সেটা করে নিয়েছি, আর এটা এইভাবেই করতে হয় আর কিভাবে করবো সেই জন্য আমি নিজে পরে তোমাদের কিন্তু ড্রয়িংটা করেছি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে দেখো। যদি সেলাই শিখতে চাও তাহলে আমার স্টেপগুলো ফলো করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পারবে। আর দেখো কিভাবে আমি করছি, দেখো এখানে দেখো আমি একটা যেভাবে আর কি এটা চারটে একটা বক্স করে নিয়েছি, ঠিক আছে, বক্স করেছি। আর এই দিকটা হলো জয়েন্ট পার্ট, আর এই দিকটা খোলা পার্ট। আর এটা দেখো লিখে দিয়েছি চার ভাঁজে, চার ভাঁজে হবে, এই দিকটা জয়েন্ট থাকবে, এটা চার ভাঁজ হবে, বুঝতে পেরেছো? আমি যে এই দাগটা দিয়েছি আমি এটা মুছে নি, কারণ এর কারণ আছে। দেখো আমি এখান থেকে এটা তোমার যতটা লং, কাস্টমার যতটা লং চাইবে তুমি ততটা লং নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে দেখো এখান থেকে এটা ফুড লাইনে নিয়ে নেবে। ফুড লাইন আমি কত নেবো না 7 নেবো, যেহেতু আমার পিঠের কাছে ছোট হবে। আর কাপ্তানে দেখবে এই যে আমার যে পিঠটা ছোট দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছোট হবে, ফুড লাইনটা ছোট হবে, তাই জন্য তোমাকে এখানে নিতে হবে। আর যেহেতু আমার মাপটাতেই দেখাচ্ছি তোমাকে, যেহেতু আমার ফুট আছে 14, তাহলে 14 আছে আমার ফুট। তাহলে আমার যেহেতু পিঠটা যখন ছোট হবে, যখন দেখবে 3, এটা আমি 3 নিয়েছি, যখনই তুমি ফুট 3 নেবে তখনই তোমার কিন্তু এইটা ভেঙে হাফ হয়ে যাবে। তাহলে এইটা ভাঙলে কত হবে না আমার 7, তাহলে আমার এইখান থেকে এইটা 7 নিতে হবে। হ্যাঁ, আমি পুট কিভাবে ভাঙতে হয় সেটা দেখাবো, আমি এখন কিছু বলছি না। এখন পুট আমার 14 আছে, তাই জন্য এর হাফ আমি 7 নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি এটা 7 নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করতে হবে দেখো, আমার এখান থেকে এই পুটের কাছ থেকে যখন মোহরার কাছে আমি নামাবো তখন এটাও কিন্তু আমি সেম 7 নেব, বুঝতে পারলে? 7 নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এবার আমাকে চেস্টে চলে যেতে হবে। তাহলে এখান থেকে আমার চেস্ট যত থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবো। আমার এখান থেকে যা চেস্ট আছে আমি তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। হ্যাঁ, কিন্তু এইটা আমার 4 ভাঁজ, কিন্তু এইটা পুরোটাই আমার লাগবে, কিন্তু একটু কাটিং হবে না। এখান থেকে দেখো আমার চেস্টে চলে গেছি, আমার চেস্ট যা আছে আমি তাই নিয়েছি। আমার চেস্ট আমি 10 নিয়েছি, আমার যেহেতু 40 আছে তাই জন্য দেখো আমার চেস্ট আমি এখান থেকে 10 নিলাম। এখানে কোনো সেলাই মার্জিনের লাগবে না, তাই আমি 10 নিয়ে নিয়েছি। এবার দেখো চেস্টের হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে কোমরে নামতে হবে। কোমর আমার কত নেবো না, এখান থেকে দেখো এখানে আমি 14 নেবো, এখান থেকে মেন এখান থেকে এখানে আমি 14 নেবো।
14 নিলাম। নেওয়ার পরে কিন্তু আমাকে এখানে কোমরে চলে যেতে হবে। এবার কোমর আমার যা আছে দেখো আমার 9.5 আছে, আমার কোমর আছে 9.5, আমি 9.5 নিলাম, এখানে কোনো সেলাই মার্জিন লাগবে না। তারপরে দেখো এবার এখান থেকে আমাকে পাছায় যেতে গেলে আমাকে 20-তে আসতে হবে। মেন এখান থেকে এখান অব্দি 20-তে চলে আসবে, 20-তে চলে আসলাম। আসার পরে আমাকে এখানে পাছা যেতে হবে। আমার পাছা যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ, আমার পাছাও কিন্তু 10 আছে, তাই এই 40 আছে সরি, তাই আমাকে এখানে 10 নিয়ে নিতে হবে। আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কি করতে হবে দেখো, এখান থেকে কিন্তু তোমরা আর এই পাছার কাছ থেকে কিন্তু 5 বেশি আসবে, 5 ইঞ্চি বেশি আসবে। আসার পরে কিন্তু আর নামবে না। এই যে এই কাপড়টা যে আছে এটা পুরোই সেম থাকবে, এখান অব্দি অফ করে দেবে, এখান থেকে 5 নামিয়ে অফ করে দেবে। এবারে দেখো তোমরা যদি ডিজাইন করতে চাও, আমি একটা সিম্পল ছোট ডিজাইন তোমাদের দেখিয়েছি। এখান থেকে দেখো একদম শেষ, তোমরা যতটা লং রাখবে তার শেষ মিডিলে, শেষ মিডিলে দেখো এখান থেকে এটা 5 নেবে, বুঝতে পারছো? দেখো আমি দাগ দিয়ে দিয়েছি, এখান থেকে এটা 5 নেবে, নিয়ে জাস্ট একটা এইভাবে কিন্তু শেপ দিয়ে দেবে, এইভাবে দেখো শেপ দিয়ে দেবে। এইটা কিন্তু করে দেখবে, এটা একদম খুব সুন্দর। আমি তো এইগুলো অনেকের করে দিয়েছি। যারা দেখো তোমরা কিন্তু এটা চাইলে ডিজাইনটা নাও করতে পারো, এই যে এইটা নাও করতে পারো, সিম্পল সোজাই রাখতে পারো, কিন্তু আমি জাস্ট বলছি একবার এটা অন্তত করে দেখো, এটা খুব ভালো হবে। আমি যেটা পরে আছি এটা কিন্তু এই ডিজাইনটা নেই, এটা একদম পুরো স্ট্রেটই আছে, কিন্তু আমি চাই যে তোমরা এইভাবে একবার করো। এখান থেকে এটা সোজা, এখান থেকে এটা 5 তুলে দেবে, দেওয়ার পর একটা ঢেউ খেলানি করে দেবে। এই যে দেখো আমি করে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে করে দেখো, খুব দারুণ হবে ফিটিং। আর হ্যাঁ, আরেকটা কথা বলি আগে। এবারে দেখো পেছন পাটে যে আমি গলাটা নেবো, এখান থেকে আমি এটা 3 নিয়েছি। যেহেতু আমার দেখো যখনই তোমরা এখান থেকে 3 দিয়ে কাটিং করবে বডি গলা, তখন কিন্তু এই ফুড লাইন কিন্তু যা হবে 7 হবে, তার হাফ এখানে নেবে। সবসময় মনে রাখবে, যখনই তোমরা এই 5-এর 4-এর পর থেকে যখন তোমরা বেশি যাবে তখন কিন্তু এই ফুট ভাঙতে হবে। আমি কিভাবে ভাঙতে হয় সেটা দেখাবো। তারপরে দেখো আমি এখানে 3 দিয়ে কিন্তু এটা শেপ দিয়ে দিয়েছি, আর এখান থেকে কিন্তু এটা আমি 6 7ই নিয়েছি। এখান থেকে আমি যা ছিল আমি সামন গলায় 7 নিয়েছি, নিয়ে দেখো একটা পানের মতন ডিজাইন করেছি। তোমরা চাইলে অন্য কিছু ডিজাইনও করতে পারো। ব্যাস, এটা একটা সিম্পল কাজ, আর কিছু নয়। এর আমার কাজ হয়ে গেল। এবার আমি তোমায় বলে দিই, এই যে এটা পেছন পাটটা আগে কাটিং করে নেবে, নেওয়ার পরে এবার কিন্তু ওটা সোজা করে নেবে। কিন্তু দেখো এই কাপড়গুলো কিন্তু কিছু কাটবে না, এগুলো কিন্তু জয়েন্ট থাকবে। এইখানে যে কাপড়গুলো থাকবে এটা জয়েন্ট থাকবে, এই কাপড়গুলো জয়েন্ট থাকবে, এইখান থেকে শুধু জাস্ট এইগুলো কাটা থাকবে, কিন্তু এইগুলো জয়েন্ট থাকবে। এই পট্টিটা আগে পরিয়ে নেবে, নেওয়ার পর দেখো সামন পাটটা কেটে নেবে, সোজা করে সামন পাটটা ফের ভাঁজ করে এটা কেটে নেবে। আমি তোমাদের সেলাইটা দেখিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু একটা ভিডিও দেখে নিও এইটা। তারপরে দেখো এবার সামন পাটে কিন্তু পট্টিটা বসিয়ে নেবে, নেওয়ার পর যখন পেছন পাটের পট্টি বসাবে, সামন পাটের পট্টি বসাবে, তাহলে এটা আমার কাজ হয়ে গেল। এবারে দেখো আমাকে সাইডের সেলাইটা কিভাবে দেবে। সাইডের সেলাইটা দেখো আমাকে কমেন্ট করেছে, তোমরা কিন্তু এই যে বগলের এটা কিন্তু কাটিং দেবে না, ভুলেও ভুলেও কিন্তু কাটিংটা দেবে না। আমি শুধু জাস্ট মাপ দিয়েছি, দেওয়ার পরে এইটা আমি এখান অব্দি নিয়ে এসেছি। তোমরা দেখো এবার সেলাইটা কিভাবে করবে। দেখো যে আমাকে কমেন্ট করেছো বা আমাকে বলছো যে কিভাবে সেলাইটা করবো আমি বুঝতে পারছি না, তাদেরকে বলছি ভালো করে মন দিয়ে দেখো। এইখান থেকে সেলাইটা করবে, এখান থেকে সেলাইটা ধরবে, ধরার পরে এইভাবে সেলাইটা চলে আসবে, এইভাবে চলে এসে এখান থেকে এসে এখানটা থেমে যাবে। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল কাজ, এর কিন্তু আর কোনো কাজ নেই। এখান অব্দি সেলাইটা চলে এলো, আসার পরে অফ করে দেবে। দেওয়ার পরে দেখো এই সাইডটা করে নিলে আবার কিন্তু এই সাইডটাও কিন্তু এইভাবে সেম, যেমন এখান থেকে এটা সেলাই দিয়েছো তেমন এই সাইডটাও কিন্তু এইভাবেই সেলাইটা দিয়ে দেবে। দিয়ে এতটা কিন্তু আসবে, এই পুরোটা আসবে না। আমরা যখন কুর্তি বানাই তখন কিন্তু পুরোটা চলে আসি, মোটেই পুরোটা আসবে না, এতটা আসবে। আসার পরে কিন্তু এখান থেকে এটা কাটিং দিয়ে দেবে, দেওয়ার পরে এইগুলো একটু সেলাই দিয়ে দেবে, এক হাফ ইঞ্চি এই দু সুত করে মুড়ে সেলাইটা দিয়ে দেবে। তোমরা চাইলে লেস লাগাতে পারো, এই যে এই লেসগুলো আছে দেখো, এই লেসগুলো লাগাতে পারো, আবার যাদের নেই তারা নাও লাগাতে পারো। এইটা সেলাই দিয়ে দেওয়ার পরে কিন্তু এতটাই আসবে সেম, এই যে আমি এতটা সেলাই দিয়েছি সেম এই দিকটাও কিন্তু সেলাই দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে গলা পট্টি বসানো হয়ে গেল, এইটাও হয়ে গেল, ব্যাস এর কাজ শেষ। কিন্তু এইটাই দেখো এইরকম ভাবে হয়ে যাবে। আমি দেখো তোমাদের দেখাচ্ছি, এইটা যে বোঝালাম, দেখো আমি কোথা থেকে সেলাইটা দিয়েছি, এই দিকটা কিন্তু জয়েন্ট আছে, এই দিকটা সেম জয়েন্ট আছে। যাদের দেখবে কাপড়টা কাটা আছে, যাদের কাপড়টা এইখানটা দেখবে যে কাটা আছে, তখন কি করবে না দুসুত করে ধরে সেলাইটা দিয়ে দেবে। এটা যেহেতু কাটা আছে আমি দেখতে পাচ্ছি, এই যে দেখো এটা কাটা আছে, তাই জন্য এটা সেলাই দিয়ে দেবে। আর যদি কাটা না থাকে, কিন্তু কাটার কোনো দরকার নেই, কাটা থাকলেও কিন্তু এটা জয়েন, মানে যদি তোমরা কেটেও ফেলো তাহলে এটা জয়েন করে দিতে হবে। আর দেখো সেলাইটা দেখো, আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো এই সেলাইটা, এই সেলাইটা মানে এইটা, এর কিন্তু কোনো বগলের শেপ নেই। এই যে আমি শেপটা শুধু এমনি জাস্ট দিয়েছি সে মানে তোমাদের বোঝানোর জন্য, এই শেপটা কিন্তু এখানে দেওয়া নেই, শুধু এইটা আছে। এখান থেকে এটা 7 নামাবে, আর যাদের ভারী চেস্ট হবে তাদের 8 বা 8.5 নামিয়ে দেবে, কেননা এইখানে নাহলে আটকাবে, এখানটা নাহলে তোমাদের বগলের কাছে আটকাবে। এইখান থেকে এটা আমি 7 নিয়েছি, আমার মেজারমেন্ট বলেছি আমি, এখান থেকে এটা 7 নিয়েছি। নেওয়ার পরেই দেখো এই যে এখান থেকে 7 নিয়েছি আমি, ভালো করে লক্ষ্য করো আমার এখানটায়, এখান থেকে 7 নিয়ে কিন্তু এটা এইভাবে সেলাই দিয়ে দেখো এখান অব্দি চলে এসেছি, এখান অব্দি চলে এসেছি, এখান অব্দি, যেমন এটা এখান অব্দি আছে, আমিও সেম এখান অব্দি। তারপরে এই দিকটা খোলা থাকবে, এই যে এইভাবে কিন্তু এটা খোলা থাকবে, বুঝতে পেরেছো? আর সেম এই দিকটা দেখো, সেম কিন্তু এই দিকটাও দেখো আমি একইভাবে এইভাবে সেলাই দিয়ে এখান অব্দি, এই এখান অব্দি কিন্তু শেষ করেছি। তোমরা কিন্তু এইভাবে করো, আর এতে কোনো কিছু নেই, শুধু দেখো গলা পট্টিটা বসিয়ে নেবে, আর পেছন দিকের এই যে এইটা, পেছন দিকের এইটা করে নেবে, আর সামন দিকে এইটা, তোমরা যে যেমন ডিজাইন করতে পারো, সামন দিকে এইটা করে নেবে আর পেছন দিকে এইটা করে নেবে। নেওয়ার পরে এটা কাজ শেষ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে জাস্ট এখান থেকে এখান অব্দি এই সেলাইটা দিয়ে দেবে। এই যে, এই যে দেখতে পেয়েছো, একদম পুরো সোজা সিম্পল, তোমাদের ভালো করে বুঝিয়েছি। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে, আর যদি নাও পারো তাও কমেন্ট করবে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আবার এবার আমি দেখাবো যে কিভাবে কামিজের মাপ নেওয়া হয়, কামিজের মাপ নিয়ে বোর্ডে ড্রয়িং করে তোমাদের দেখাবো। তাহলে চলো ঠিক 2টো বাজতে আমার ভিডিও দেখো, আর অবশ্যই কমেন্ট করো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি কিভাবে এই কাপ্তানটা করেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা।